প্রিয় কৃষক, কৃষাণী ভাই ও বোনেরা, ধান আমাদের প্রধান খাদ্যশস্য, কিন্তু প্রায়ই ধানের জমিতে খোল পচা, খোল পড়া ও পাতা ঝলসানো রোগ দেখা দেয়। এই রোগগুলো হলে সঠিক সময়ে ব্যবস্থা গ্রহণ না করলে ফলন অনেক কমে যায়। ধানের জমিতে খোল পড়া, খোল পচা ও পাতা ঝলসানো রোগের জন্য বিশ্ববিখ্যাত রেইনবো এর নির্ভরযোগ্য সমাধান ফ্লিনটপ। ধানের জমিতে পচন রোধে একের ভিতর সব, নাম তার ফ্লিনটপ। ফ্লিনটপে রয়েছে অ্যাজোক্সিস্ট্রোবিন ও ডাইফেনোকোনাজল। ধানের জমিতে খোল পচা, খোল পড়া, পাতা ঝলসানো, লক্ষ্মীর গু, বাদামি দাগ সহ সকল প্রকার ছত্রাকজনিত রোগ দমনে ফ্লিনটপ অত্যন্ত কার্যকরী। ফ্লিনটপ ব্যবহারে ধানের জমি থাকে সবুজ, সতেজ ও রোগমুক্ত। রোগ ধরার আগে ফ্লিনটপ ব্যবহার করলে উক্ত জমিতে আর এ রোগের আক্রমণ হয় না এবং যে জমি আক্রান্ত হয়ে যায় সেখানেও ফ্লিনটপ ব্যবহার করলে নতুন করে আর কোনো ধান গাছ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। ফ্লিনটপ ব্যবহারের এক ঘন্টার মধ্যে বৃষ্টি হলেও জমিতে ভালো কাজ করে। ফ্লিনটপে ডাইফেনোকোনাজলের পরিমাণ বেশি থাকায় ধানের বর্ণ হয় অধিক উজ্জ্বল ও সোনালী রঙের, যার ফলে কৃষকরা বাজার মূল্য বেশি পায়। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ফ্লিনটপ ব্যবহারের ফলে চিটামুক্ত ধান পাওয়া যায়। তাই কৃষক ভাই ও বোনেরা, ফসলের রোগ মুক্তি ও ফলন বৃদ্ধির জন্য আজই ব্যবহার করুন ফ্লিনটপ। একের ভেতর সব, নাম তার ফ্লিনটপ। চলুন আমরা একসাথে আমাদের বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যাই। কৃষি ও কৃষকের কল্যাণে rainbow।
Rainbow. All about growing.